আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। হামীম এগ্রো ফার্ম, কারবালা, বড়াইগ্রাম, নাটোর, বাংলাদেশ থেকে স্বাগত জানাচ্ছি। আমি জালালউদ্দিন আহমেদ। সম্মানিত ভিউয়ার্স, দেশ বিদেশ থেকে যারা আমার এই ভিডিও দেখবেন সবাইকে জানাই অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ এবং সালাম। সালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার হামীম এগ্রো ফার্ম। এখানে মহিষ, গরু, ঘোড়া এবং এখানে পোলট্রি ফার্ম রয়েছে। এবং পাশাপাশি আমাদের এখানে যেহেতু জায়গা মোটামুটি অনেক, ঘর বাড়িও করা হয়েছে, এ কারণে আমরা কিছু দেশি চীনা হাঁস এবং দেশি মুরগি পালন করে থাকি এবং এর দ্বারা আমাদের চাহিদা পূরণ হয় এবং কিছু বিক্রিও করা যায়। সম্মানিত ভিউয়ার্স, আপনারা ভিডিওতে যেগুলি দেখছেন এটা হচ্ছে চীনা হাঁস। এটা আমাদের ফার্মেই হয়েছে এবং প্রথমে আমরা কয়েকটা কিনেছিলাম এবং সেখান থেকে এরা ডিম দিয়েছে এবং ডিম থেকে এরা নিজেরাই নির্দিষ্ট সময় পর বাচ্চা ওঠায় এবং সেই বাচ্চা এখানে বড় হয়। আর যেহেতু এটা ফার্ম চারিদিকে বন্ধ করা আছে, এই কারণে বাইরে থেকে কোনো মুরগি বা রোগ বালাই আসার সম্ভাবনা খুব কম থাকে। তারপরে আমরা সময় মতো বিভিন্ন চিকিৎসা, ভ্যাকসিন দিয়ে থাকি। যেমন বাচ্চা ওঠার পর আপনার কিছু বোর্ডিং করতে হয়, তারপরে চার দিনকার দিন আপনার কলেরা রোগের ভ্যাকসিন, রানীক্ষেতের ভ্যাকসিন দিতে হয় এবং নয় দিনকার দিন গামবোরো সহ এমনইভাবে আর কি আমরা বিভিন্ন চিকিৎসা দিয়ে থাকি। এবং আমাদের ফার্মে আল্লাহর রহমতে এখন পর্যন্ত তেমন কোনো সমস্যা হয় নাই। এটা আসলে একটা, যেহেতু এটা আমাদের ব্যক্তিগত ফার্ম, পারিবারিক ফার্ম, এটা কোনো বড় ধরনের কোনো প্রতিষ্ঠান নয়, এটা আমাদের নিজের নিজের উদ্যোগেই করা। সম্মানিত ভিউয়ার্স, এই কারণে আমরা এভাবে কিছু এখানে দেশাল মুরগি এবং হাঁস লালন পালন করে থাকি। আপনারা জানেন এটা আসলে একটা আনন্দ। বিকেলবেলা আপনারা জানেন গোধূলি লগ্ন, সন্ধ্যার কিছু পূর্ব মুহূর্তে এই প্রাণীগুলো তাদের আবার আবাসস্থল সামনে দেখতে পাচ্ছেন, সেখানে যাবে এবং এখানেই তারা রাত্রি যাপন করে এবং সকালবেলা আমরা এটা খুলে দিই। সম্মানিত ভিউয়ার্স, মেহমানগুলো ঘরে ওঠার জন্য প্রস্তুত, পর্যায়ক্রমে একটা একটা করে যাচ্ছে, কিন্তু সামনে একটা মোরগ দারোয়ান দাঁড়িয়ে আছে, এ কারণে তারা ভয় পাচ্ছে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা আমাদের ফার্মের জন্য দোয়া করবেন, মহান আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের এই ফার্মকে একটি কল্যাণময় ফার্ম এবং এখান থেকে আমরা হালাল রুজি যেন উপার্জন করতে পারি। আমি দীর্ঘদিন বিদেশে ছিলাম, বিদেশ থাকার পরে দেশে এসেছি। আসার পরে এটা তৈরি করেছি, ফার্ম দিয়েছি। এই কারণে অনেকেই হয়তো আমার উপর মন খারাপ করেছেন, আমার পরিবারের লোকজন এবং পাড়া প্রতিবেশীরা অনেকেই বলেছেন যে টাকা পয়সা এনে এভাবে নষ্ট করার কি দরকার, এটা ব্যাংকে রাখলেও তো মাস গেলেই সুদ পাওয়া যায় এবং তা খেয়ে জীবনযাপন করা যায়। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতিকে পাঠিয়েছেন শুধু তার ইবাদত করার জন্য। তিনি বলেছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আর আহাল্লাহুল বাইয়ু ওয়া হাররামার রিবা, আর সুদকে করেছেন হারাম এবং ব্যবসাকে করেছেন হালাল। আর জীবিকার পঁচানব্বই ভাগ রুজি রয়েছে ব্যবসার মধ্যে। এই জন্য আমি ব্যবসায়ের উদ্দেশ্যেই ইনশাল্লাহ এই ফার্ম দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার জীবনের যা সঞ্চয় রয়েছে সবগুলোই আমি এখানে খাটিয়েছি। ব্যবসায় লাভ লোকসান এটা আল্লাহ রব্বুল আলামিন আমাদের দিয়ে থাকেন, সুতরাং আমি কোনো